নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কতকগুলো বাগান বিলাস গাছেদেরকে দেখাবো। তারা কাটাই ছাঁটাই করবার আগে কিংবা বর্ষার প্রথম মুহূর্তে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে সেটা আপনারাই দেখবেন। কতটা পরিবর্তন হয়েছে কি কতটা হেলদি হয়েছে সেটা আপনারাই বিচার করবেন। সেটা কিভাবে হলো সেটা একটু জেনে রাখা প্রয়োজন। তো আসুন ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখলে একটি সঠিক তথ্য পাবেন এবং সেই ধারণা অনুযায়ী আপনিও আপনার ছাদ বাগানে পরিচর্যা করতে পারবেন। স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক তথ্যই মিস করে যেতে পারেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এই যে গাছটি দেখছেন এটি হলো পার্পল স্টার একটি বাগান বিলাস। এই আইডিটিতে অনেক ফুল হয়। তো আমার কাছে এই গাছটির বয়স প্রায় আট থেকে দশ মাস। এই গাছটিতে সেরকম ঝাঁকা হয়েছিল না, খালি বারবার ফুল এসে যাচ্ছিল। আমি এই গাছটিতে পিঞ্চিং করাতাম এবং ছোট অবস্থায় যে সমস্ত ফুলগুলো আসতো সেগুলোকে গাছের থেকে আলাদা করে দিতাম এবং গাছে নাইট্রোজেন সমৃদ্ধ সার প্রয়োগ করেই যেতাম, যাতে গাছটিকে আমি ঝাঁকালো হেলদি করতে পারি। তো বর্ষার শুরুতে আমি এই গাছকে সেরকম খাবার দিতে পারিনি, তাই জন্য বর্ষার শেষে আমি মিক্সড খাবার দিয়েছিলাম এবং কতগুলো ট্রিক্স অবলম্বন করেছিলাম। তারপরেই দেখুন এই দুই থেকে তিন সপ্তাহ যায়নি আমি সেই খাবার প্রয়োগ করা, সেই সমস্ত ট্রিক্সগুলো প্রয়োগ করার পরে গাছটির অবস্থা দেখুন। এই মোটে সেপ্টেম্বরের উনিশ তারিখ। তো দেখুন গাছটির অবস্থা দেখুন, অগ্রমুকুলে ভরে গেছে, গাছটি ঝাঁকা হয়ে গেছে এবং গোড়ার অবস্থাটা দেখুন কত মোটা। তো গাছের যদি এই রকম হেলথ কন্ডিশন হয় তাহলে গাছে দেখবেন অটোমেটিক্যালি ফুল চলে আসবে। এই সেপ্টেম্বর মাসেই দেখুন গাছে অসংখ্য ফুল চলে এসেছে। এখন যদি গাছে এই রকম ফুল চলে আসে তাহলে কিন্তু আপনি সেই জানুয়ারি কিংবা ডিসেম্বর মাসে আবারও ফুল নিতে পারবেন এবং অসংখ্য পরিমাণে নিতে পারবেন কিছু ট্রিক্স অবলম্বন করে। আমি এখন ফুল আনার জন্য সেরকম কোনো ট্রিক্স অবলম্বন করিনি। এখন সাধারণভাবে ফুল আসুক, এই রকম ফুল আসলেই যথেষ্ট। এই ফুলগুলো যখন ফুটবে গাছ একদম ভরে যাবে। গাছটির অবস্থা দেখুন, গাছটি কত সুন্দর ঝাঁকালো হয়েছে। এই গাছটি দেখলেন। এবারে আমি আরেকটি গাছ দেখাচ্ছি, অরেঞ্জ গ্লো। তো এই আইডিটি আমার কাছে অনেক দিন ধরে আছে, প্রায় দেড় বছর ধরে আছে। কিন্তু গাছটির কন্ডিশন এতটাই খারাপ হয়ে গেছিলো বর্ষাকালে যে ভেবেছিলাম আর বাঁচাতেই পারবো না, হয়তো শাখা প্রশাখায় বের হবে না। কিন্তু আমি যে যেভাবে পরিচর্যা করি সেই সেই পরিচর্যাগুলো করার পরে এবং মিক্সড খাবার দেওয়ার পরে দেখুন গাছটি কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। আমি ভাবতেই পারিনি গাছটিতে এই অবস্থায় কুঁড়ি চলে আসবে। কি সুন্দর কুঁড়ি চলে এসেছে দেখুন। গাছটিতে যখন অরেঞ্জ কালারের ফুল ফুটবে গাছটি খুব সুন্দর লাগে। এই এই রকম আইডি আমার কাছে আরেকটি আছে, কিন্তু কোন গাছটি আমি ঠিক ধরতে পারছি না। ফুল এলে তাকে আমি শনাক্ত করব।
আমি এক দেড় বছরের গাছগুলোকে অনবরত পিঞ্চিং করতে থাকি এবং গাছের যে এই স্টক কাণ্ড, এটিকে আমি মোটা করার চেষ্টা করি এবং উপরে ডালপালাগুলোকে একটু ঝাঁকালো করার চেষ্টা করি, তাহলেই গাছের শেপটা মেনটেন থাকবে। এই সমস্ত করার জন্য কিন্তু আপনাদেরকে অনেকগুলো ট্রিক্স অবলম্বন করা প্রয়োজন। এই সমস্ত ট্রিক্স অবলম্বন করলেই কিন্তু গাছের যে কন্ডিশান, হেলথ কন্ডিশান, সেটা সমগ্রভাবেই ঠিকঠাক হয়ে উঠবে। যতই গাছ খারাপ পজিশানে থাকুক না কেন, গাছ ঠিকঠাক রিকভারি করে নেবে নিজেদেরকে। আমি গাছে কি কি পরিচর্যা করি, কি কি খাবার দিই, প্রত্যেকটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন। গাছের কাটাই ছাঁটাইয়ের আগে কীরমভাবে কী পরিচর্যা করতে হয়, গাছের কাটাই ছাঁটাইয়ের পরে কী কী পরিচর্যা করতে হয়, শুধুই কি কাটাই ছাঁটাই করলেই হবে কিংবা খাবার দিয়ে দিলেই হবে, গাছ কি সেই খাবারগুলো পাবে, সেই গাছ খাবার পাবার উপযোগী করে তোলার জন্য মাটিকে সেভাবে প্রস্তুত করে নিতে হবে। এই সমস্তগুলোই আমি আমার ভিডিওতে আপলোড করে রেখেছি, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। সেই সমস্ত বিষয়গুলো এখন আমি উল্লেখ করতে পারবো না, কারণ ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। প্রত্যেকটি বিষয় ধরে ধরে আলোচনা করা আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো। এই গাছগুলো দেখুন, এই গাছগুলো মোটে তিন থেকে চার মাস। এই গাছগুলোকে আমি বুশি করার চেষ্টা করছি। আমি ডালপালাগুলোকে মোটামুটি দুই থেকে আড়াই ইঞ্চি রেখে সব কেটে দিয়েছিলাম। তো দেখুন গাছগুলোর পজিশান দেখুন, গাছগুলো কত সুন্দরভাবে আরও নতুন নতুন অগ্রমুকুল বের করেছে, একদম ঝাঁকালো হয়ে যাচ্ছে। এতে নানান রকমের আইডিয়া আছে, কী কী আইডিয়া আছে আমি এখন বলতে পারছি না, কারণ সব মিশে আছে। এই আইডিগুলোতে যখন ফুল ফুটবে তখন আমি আপনাদেরকে আবারও দেখাবো কীভাবে এরা ফুল দিয়েছে, কিংবা এদের যখন আমি ফুল নেব তখন অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এই গাছগুলোতে আমি এখনও ফুল নেইনি। এক সময় আমি ফুল নিয়েছিলাম, প্রথম যখন আমি এই গাছগুলোকে বসিয়েছিলাম বেশ কিছুদিনের মধ্যেই এই গাছে কিন্তু ফুল চলে এসেছিলো। তখন আমি কি করেছিলাম, এই গাছগুলোর ফুলগুলো ছেঁটে দিয়েছিলাম এবং বারবার পিঞ্চিং করতে থেকেছিলাম এবং গাছগুলোকে মোটামুটি একটু বাড়তে দিয়েছিলাম। হার্ড প্রুনিং করার জন্য গাছগুলোকে একটু বাড়তে দিয়েছিলাম। হার্ড প্রুনিং করার জন্য এই প্রথম অবস্থায় গাছেদেরকে একটু বৃদ্ধি পাওয়াতে হয়, কারণ ছোট অবস্থাতে যদি পিঞ্চিং করতে থাকি সেই সমস্ত কচি ডাল থেকে পিঞ্চিং করা ঠিক নয়, কারণ কচি আর ডাল বের হয় না বা বেরোতে একটু প্রবলেম হয়। তো এই সমস্ত গাছগুলো দেখলেন কীরকম পরিস্থিতি আছে বর্ষার পরবর্তী সময়ে। আরেকটি গাছ দেখাচ্ছি, দেখুন এই গাছটির ভিডিও আমি করেছিলাম। এই গাছটিতে এমন ক্লোরোসিস দেখা দিয়েছিল যে গাছটিকে প্রায় বাঁচিয়ে রাখাই দুষ্কর ব্যাপার হয়ে পড়ছিল। তো দেখুন এখন গাছটির হেলথ কন্ডিশন দেখুন কত সবুজ হয়ে আছে, কত ঝাঁকা হয়ে আছে। গাছের পজিশন দেখে কেউ বলবে এতে আপনার ক্লোরোসিস হয়েছিল? গাছের পাতা কম হয়ে গেছিলো এবং পাতাগুলো এমন অবস্থা হয়ে গেছিলো আপনি ভাবতেই পারবেন না এটি একটি বাগান বিলাস গাছ। এটির আইডি সিলেউটি। যাদের সিলেউটি আছে তারা জানেন কত ক্লোরোসিস হয়, যারা জানেন না তারা অবশ্যই জেনে রাখুন। এই সিলেউটি এমন একটি আইডি যার প্রত্যেকবার ফুল হবার পরবর্তী সময় কিন্তু এতে ক্লোরোসিস দেখা দেয়। এত পরিমাণ ক্লোরোসিস দেখা দেয়, তাকে যদি ঠিকঠাক পরিমাণে ক্লোরোসিসের চিকিৎসা না করা হয় গাছ প্রায় রিকভারি করবে না তো বটেই, গাছ মারা যাবে। হেলদি গাছেই দেখবেন একদম ক্লোরোসিসে ছেয়ে গেছে পাতাগুলো।
তো সেই ক্লোরোসিস থেকে এই গাছকে কিভাবে আমি বাঁচিয়ে এত হেলদি করে তুললাম তার ভিডিও আমার ছাদ বাগান ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা প্রয়োজন হলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে বাগান বিলাস গাছ যারা করছেন তাদের অনেকগুলো ট্রিক্স বা অনেকগুলো তথ্য জেনে রাখা প্রয়োজন। কোন কোন খাবার কবে কবে দেওয়া উচিত বা কোন কোন পর্যায়ে দেওয়া উচিত, গাছের পাতায় বা গাছের গোড়ায় যে প্রবলেমগুলো হয় সেগুলো ঠিক করতে কি কি করা উচিত, সমস্ত যদি আপনি ট্রিক্স ফলো করেন এবং পরিচর্যাগুলোকে হাতে কলমে আপনি আপনার ছাদ বাগানে করতে থাকেন, তাহলে দেখবেন তার যে মজা, তার যে আনন্দ এবং সেই গাছে যদি ফুল আসে তার যে একটা অনুভব, সেটা আলাদা ব্যাপার। এই দুর্গাপুজোর সময় যদি আপনার ছাদ বাগানে রং বেরঙের বাগান বিলাস ফুলগুলো ভরে যায় তাহলে দেখবেন অসাধারণ লাগবে। এই গাছগুলো আশা করছি দুর্গাপুজো কিংবা ওই দুর্গাপুজোর সমকালীন সময়ে ফুটে যাবে, তখন কিন্তু দুর্দান্ত লাগবে। এই সময় অর্থাৎ এই সেপ্টেম্বর অক্টোবরে ফুল নেব বলেই আমি কি করলাম, বর্ষা শেষ হতে না হতেই পরিচর্যা শুরু করে দিয়েছিলাম। আমি জানি পরিচর্যার মোটামুটি এক মাসের ভিতরকার সেই গাছ রিকভারি করে যাবে এবং অনেক ফুল দেবে। তাই জন্য দেখুন প্রত্যেকটি গাছ কত সুন্দরভাবে হেলথ কন্ডিশন বজায় রেখেছে, কত সুন্দরভাবে রিকভারি করেছে এবং সুস্থ আছে, সবুজ আছে। এটাই সবথেকে বাগানিদের বড় কথা, গাছেদেরকে হেলদি রাখা, গাছেদেরকে সবুজ রাখা, তাতে অসংখ্য ফুল হোক আর না হোক। বাড়তি পাওনা হলো যখন এই সমস্ত গাছে অসংখ্য ফুল ধরে, তখনই আনন্দে মনটা ভরে ওঠে। তো বন্ধুরা দেখলেন আজকে আমার গাছের কন্ডিশনগুলো কিভাবে আছে। আপনারাও যদি এই ধরনের গাছেদেরকে করতে চান বা গাছেদেরকে হেলথ কন্ডিশন ভালো করতে চান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আপাতত এখন বিদায় নিচ্ছি। পরবর্তী খুব শীঘ্রই আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণে আপনি ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।